প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওটা সবার জন্য না। যারা মধ্যবিত্ত, দুটো টাকা সঞ্চয়ের বা ইনকাম করার চিন্তা করেন, এই ভিডিওটা তাদের জন্য।
আমরাও ঢাকা থেকে নারায়ণগঞ্জ এসেছি কিছু টাকা সঞ্চয় করব বলে। কয়েকদিন ধরেই বউ বলছিল যে তার কয়েকটা থ্রি পিস লাগবে।
অনেকগুলো থ্রি পিস যেহেতু কিনে দিতে হবে, তাই আমার কিপটে বর বুদ্ধি খাটিয়ে আমাকে নারায়ণগঞ্জ নিয়ে এসেছে। গ্ল্যামার ফ্যাশন হাউজে অনেক কম দামে ভালো ভালো থ্রি পিস পাওয়া যায়।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে 5টা থ্রি পিস একবারে নিলে থ্রি পিস প্রতি 50 টাকা কম, অর্থাৎ পাইকারি রেটে থ্রি পিস পাওয়া যায়।
টাকা কম হোক বা বেশি হোক, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হলো থ্রি পিসের ডিজাইন আর কোয়ালিটি নিয়ে।
এইখানে নানা কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায়। এইখানে আসবেন অথচ থ্রি পিস পছন্দ হবে না, এটা হতেই পারে না। আরও একটা মজার ব্যাপার হচ্ছে যারা স্টুডেন্ট অথবা গৃহিণী আছেন তারা স্বল্প পুঁজিতে চাইলে এখান থেকে ব্যবসা শুরু করতে পারেন।
কিভাবে থ্রি পিস কিনে আপনারা লাভ করবেন অথবা ব্যবসা শুরু করবেন, এই ব্যাপারে আপনাদেরকে কিছু আইডিয়া দেই। এই যে এখানে যে বাটিক থ্রি পিসটা দেখছেন, এটার মূল্য মাত্র 530 টাকা। আর এইরকম থ্রি পিস যদি একসাথে 5 পিস কেনেন, তাহলে এই 530 টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 480 টাকায়,
যেইটা বর্তমান বাজার দর থেকে অনেকটাই কম। এখন আমাদেরকে যেই থ্রি পিসগুলো দেখানো হচ্ছে এই থ্রি পিসগুলোর নাম জমজম।
আর এগুলোর মূল্য কত জানেন? মাত্র 780 টাকা। এত এত থ্রি পিসের কালেকশন দেখে ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব।
আমার কিন্তু এই সিকোয়েন্স বাটিকের থ্রি পিসগুলো খুব পছন্দ হয়েছে, যার মূল্য মাত্র 900 টাকা।
এখানে থ্রি পিসগুলার অনেকগুলো কালার ভেরিয়েশন আর ডিজাইন পাওয়া যায়। এছাড়াও এখানে পেয়ে যাবেন কাশ্মীরি মালহার বা কালামকারি, যেটার মূল্য মাত্র 510 টাকা। আর দুই সেট নিলে প্রতি পিস পেয়ে যাচ্ছেন 490 টাকায়।
আমার বউ যেটা পরে লাল টুকটুকে বউ সেজেছে, এই থ্রি পিসটার নাম গঙ্গা পেটাল, যার মূল্য 550 টাকা।
এত সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন 950 টাকায়।
টার্সেল দেওয়া এই বাটিক থ্রি পিসগুলোর দাম মাত্র 780 টাকা।
এছাড়াও আছে 14 হাত রানিং ব্লাউজ পিস সহ বাটিক সিল্ক শাড়ি, যেটার মূল্য 1100 টাকা।
এদিকে আমার বউয়ের শপিং করা দেখে আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। এসেছিলাম শুধু বউয়ের জন্য থ্রি পিস কিনতে, এখন পুরো পরিবারের জন্য শপিং করে ফিরছি।
আমি নাকি তাকে সর্বশান্ত করে দিয়েছি। আচ্ছা বলেন তো, এত এত থ্রি পিসের ভেতর থেকে 10-20 পিস থ্রি পিস না নিলে কি আর ভালো লাগে?
আমরা কষ্ট করে এসেছি ঠিকই, কিন্তু আপনাদের আসতে হবে না। আপনারা চাইলে অনলাইনেই প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারবেন।
অর্ডার করতে যোগাযোগ করুন এই নাম্বারগুলোতে।
সারা বাংলাদেশে তারা ডেলিভারি দিয়ে থাকে।
তো কি ভাবছেন, অনলাইনে অর্ডার করবেন নাকি সরাসরি এসে নেবেন?
তাই আর বসে না থেকে স্বল্প পুঁজিতে এক্ষুনি ব্যবসা শুরু করে দেন।
আজকের মতো এখানেই বিদায়। ব্যবসার এই আইডিয়াটা কেমন দিলাম কমেন্টে জানাবেন।